Khilgaon থানার চার ও পল্টন থানার দুই মামলায় জামিন পেয়েছেন সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। এর মধ্যে খিলগাঁও থানার দুটি হত্যা ও দুটি হত্যা চেষ্টা মামলা রয়েছে, আর পল্টন থানার রয়েছে দুটি হত্যা মামলা। মঙ্গলবার আট অক্টোবর শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানের আদালত খিলগাঁও থানার জামিনের আদেশ দেন। পল্টন থানার দুটি মামলার আদেশ দেন বিচারক জিয়াদুর রহমান।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আদালতের রায়ের পর কারামুক্ত হয়েছেন সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। আজ মঙ্গলবার সন্ধ্যায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারদখানা থেকে তিনি কারামুক্ত হন। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারদখানার in charge S I Murad Hossain এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে রোববার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এরপর দিন সোমবার রাজধানীর পল্টনে বিএনপি কর্মী মকবুল হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরীকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর তদন্ত কর্মকর্তা পল্টন মডেল থানার উপপরিদর্শক নাজমুল হাসান তাকে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেন। অন্যদিকে তার আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন জানান। ঢাকার অতিরিক্ত মহানগর হাকিম মাহবুবুল হক শুনানি শেষে সাবের হোসেনের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিন আদালত থেকে হাজতখানায় নেওয়ার পথে সাবের হোসেনকে লক্ষ্য করে পচা ডিম নিক্ষেপ করেন বিএনপি নেতাকর্মীরা। সাবেরের আইনজীবী এহসানুল হক সমাজীকে নিয়ে টিপ্পনি কাটেন কেউ কেউ। এছাড়া আদালতে পুলিশের বেষ্টনী ভেঙে তার উপর হামলার চেষ্টা করেন কয়েকজন। পুলিশের সদস্যরা ধাক্কা দিয়ে হামলাকারীদের সরিয়ে দেন এবং দৌড়ে সাবের চৌধুরীকে হাজতখানার ভেতর নিয়ে যান। Nusrat Jahan, desk report, Samakal.